ছোট্ট দুনিয়াতে অল্প সময়ের মধ্যে কিছু হায়াতের জিন্দেগানি কাটানোর জন্য এসেছি। এখানে এই দুনিয়াকে নিয়ে আমরা কত স্বপ্ন দেখি, আমাদের কত আশা, কারো আশা একটা বড় বাড়ি হবে, একটা গাড়ি হবে, কিছু জমি জমা থাকবে, ব্যাংকে কিছু টাকা পয়সা থাকবে। কোটিপতিরা আরো কোটিপতি হতে চায়, হাজারপতিরা লাখপতি হতে চায়। এভাবে আমরা কত বড় বড় স্বপ্নগুলো দেখছি। আসলে স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, স্বপ্ন কোনোদিন বাস্তবায়ন হবে না। যতক্ষণ পর্যন্ত মানুষ কবরে যাচ্ছে না ততক্ষণ পর্যন্ত মানুষের বড় বড় স্বপ্ন দেখতেই থাকবে। তবে আল্লাহ দুনিয়ার লোভ লালসায় না পড়ার জন্য, দুনিয়াকে নিয়ে ব্যস্ত না থাকার জন্য আল্লাহ বারবার কোরআনুল কারীমের মধ্যে আমলে হাসানা ওয়া আমিলুস সালিহাত, নেক আমল করার জন্য, সৎ আমল করার জন্য, সৎ কাজ করার জন্য বেশি বেশি করে তাগিদ দিয়েছেন। তাগিদ দেওয়ার পরেও আমরা নিজের অজান্তে বা বুঝে শুনে নিজের খেয়ালকে সব সময় আমরা শরীয়ত বিরোধী কাজে, ইসলাম বিরোধী কাজে, আত্মীয়তা বিরোধী কাজে, যে কাজগুলো করলে মা বাবা নারাজ হয়, আত্মীয় স্বজন পর হয়ে যায়, আপনজন পর হয়ে যায়, যে কাজগুলো করলে খোদা নারাজ হয়ে যায়, আমরা সে কাজগুলোর মধ্যে রাত দিন চব্বিশ ঘন্টা ব্যস্ততায় দিন কাটাচ্ছি। পরিশেষে হায়াত শেষে একদিন আল্লাহর ডাকে সাড়া দিয়ে যে যত ভালো আমল করেছে সে আমলটুকুও আল্লাহ তাকে ফিরিয়ে দেবেন, দেখাবেন। যে মন্দ আমল করেছে তাকে সে মন্দ আমলের কারণে অসংখ্য অগণিত বছর জাহান্নামে জ্বলতে হবে। সেগুলির জন্য তাকে আল্লাহর দরবারে মাপ চাওয়ার, ক্ষমা চাওয়ার দ্বিতীয় সুযোগ কবরের মধ্যে নেই। আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করার, ক্ষমা চাওয়ার সুযোগ আছে মাত্র দুনিয়ার জমিনের মধ্যে। দুনিয়া থেকে চলে যাওয়ার পরে তওবা করার কোনো সুযোগ নেই। সুতরাং আজকে যারা আমার সম্মুখে বসে আছেন বাবারা, আপনারা যেদিন যুবক ছিলেন আপনাদের বাবারা চেয়েছিলেন পড়ালেখা করিয়ে ইঞ্জিনিয়ার, ডাক্তার, হাফেজ, আলেম, মাওলানা বড় কিছু বানাবেন। অনেকের বাবা বিদেশ ছিলেন, অভাব ছিল না। যুবক বয়সে মাথায় আসতো বাবা যখন আছে, টাকা পয়সা যখন আছে, চিরকাল এভাবেই চলে যাবে, কোনো অভাব আসবে না। যখন হঠাৎ করে বাবা মারা যায়, হঠাৎ করে যখন বাবা চলে যায়, তখন নিজের জীবনের বাস্তবতার মুখোমুখি হয়ে কোথায় পড়ালেখা, কোথায় বিলাসিতা, কোথায় মানুষের সেই স্থায়ী পয়সাওয়ালার ধারণা হওয়া, সুখে শান্তিতে থাকা, সব ভুলে যায়। বটবৃক্ষ বাবা যতদিন থাকে ততদিন সন্তানেরা সেটা বুঝতে পারে না। বাবা যখন থাকেন তখন বিলাসিতার মাঝেই থাকেন, কোনো কষ্ট দুঃখ বুঝতে দেন না সন্তানদেরকে। বাবা যখন চলে যায়, সংসারের হাল যখন ধরতে হয়, এমনকি নিজের রোজগারের পয়সা নিজের চলার জন্য নিজেকে রোজগার করতে হয়, চাপ সৃষ্টি হয়, তখন বুঝতে পারে বাবা কত নিয়ামত। ঠিক একইভাবে হায়াত যতদিন আছে, রথবল যতদিন শক্ত আছে, রথে বলে থাকা অবস্থায় আল্লাহকে রাজি করার কাজে ব্যস্ত না থাকলে, এবাদত বন্দি করে পুঁজি করে না রাখলে, হায়াত যখন ফুরিয়ে যাবে বৃদ্ধ বয়সে, তখন হাই হতাশ হবে। যুবক বয়সে অন্যায় অবিচার করেছি, জুলুম করেছি, রঙ্গমঞ্চ করে রং তামাশায় দিন কাটিয়েছি, আজকে একেবারে দুনিয়ার দ্বার প্রান্তে এসে, জীবনের শেষ প্রান্তে এসে আল্লাহকে ডাকছি, আল্লাহ আমাকে রহম করুন। আল্লাহ তো অতীব দয়ালু, মহান রহিম রহমান। আল্লাহ দয়া করছেন, দিচ্ছেন, তবে দয়া নেয়ারও, দয়া রহমত নেয়ার সে বয়সে সুযোগও নাই। আল্লাহ যে আমাকে দয়া করবেন, দয়াগুলো রহমতগুলো আমার ভিতরে রাখার জায়গাটা থাকতে হবে। আমি এমনভাবে গুনাহ করেছি, এমনভাবে সময় নষ্ট করেছি, এখন আল্লাহর রহমত আসার সুযোগ বন্ধ হয়ে গেছে। আল্লাহর রহমত আসলেও সেগুলি আমি যথাযথভাবে প্রয়োগ করতে পারছি না। প্রিয় হাজেরিন, খেয়াল করুন, যুবক অবস্থা, যে কাজ তারে সাজে, অন্যের দ্বারা বাঁশি বাজে।